তুমি আইছো?
হাসি বাচ্চা করে গেছি আর পুকুত করে গাছে করে ডাব পেরে খাইছাও, তাই না?
তারপর চেহারা দেখে বুঝো না, হ্যাঁ তোমার চোখই বই রইছে।
কি আমারই চোখ বুঝ হইছে কস কি? হ্যাঁ ওই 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 বাচ্চা কি হয় না হয় আমি দেখি না রে। এই খের হুকা দিছে না, চোখ দিয়ে আমি দেখতেছি না, ধান হুকা আছে না আমি দেখি না। হ্যাঁ আমারই চোখ বুঝ রে।
ডাব কতদিন আগে খাইছো দেখো না, এটা ফালাই দিছো।
ও তাকে তো ডাবের মধ্যে পানি বা গন্ধ কে কি করবা? আমার না করে তেলের বিড়া খাবার মন সাল।
তাই?
হ্যাঁ কি করো, আমি উত্তর সরার খেতটা খালি দেখবো যে ধান পাকছে নাকি, যদি পাইকা থাকে কাল গাই কামলা নমু, এর মধ্যে তুমি কয়টা তেলের বিড়া বাইজে হেল দাও, যাও কাছে রেডি করে দিলে।
আচ্ছা তাহলে তুমি যাও।
আচ্ছা আমি গেলাম। হ্যাঁ যাও যাও কর যাও রেডি করো গা।
আচ্ছা আমি বানাইতেছি।
তেলের পিঠা বাজাইতাইছি না তার নাগর বাজাইতাইছি, একটু পরে টের পাবি। খাচ্ছন্নি জানি কোন কর মনে করছা কি ভাই শান্তি করছে রে আমার।
তাকাও,
পিকু পিকু
তুমি আইছো?
আমি আইছি। পাঁচ ছয় তেরো।
কিরে আর তো সিস কয় না, তাইলে মনে হয় বাজার শেষ। ও খাবলি ছয়টা, আমি খাবলি সাতটা। খাচ্ছুনি তোরে পিঠা বাজাইলাম না বেজাল বাজাইলাম, এইবার টের পাবি। সুমন্তর ছু কাইলা কুত্তার গু থু, কামে লাগতেও পারে নারী থাকিনে। লুসি, ও বুসি, বুসি
কি হইছে এত চিল্লাচিল্লি করতেছো কে? হ্যাঁ আমার নাম কি বুসি?
কি আহা নুসি, ই পিঠা বাজাইছাও তুমি?
আমার নাম নুসি। হ্যাঁ বাচ্চি।
কি বাচ্চাও আনো
হ্যাঁ আমি বাচ্চি। এনেই খাবা?
ই নেই খাবো, গরমে সহ্য না।
আচ্ছা
আই রোদ জাগে। আহো
দাও পিঠা বানাই। গাই ভাই কি হয়ে গেছে গা?
ময়লা
ওলাই ঠিক বউ
আনো, মিষ্টি হয়েছে দারুণ। নাও পিঠানো কে
পিঠার পামু কনে? এই তিনটাই তো বানাইছি।
সেত সুত তেরো হান, আমারে দিলি তিন হান, আরো থাকে দশ খান। হে দশ খান কিন্তু কেরু না করে রেখিলাইছে। এই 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 স্বাভাবিক করে এই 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 তুই মনে করছিস আমি এদিক ওদিক যাই দেখি না, তোর দেই না রে, কেরু না করে কাছে গেতাইছে আর বাই করবার দিকে। এই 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 শুননি, তুই মনে করছিস দেখি না রে? হ্যাঁ তুই উঠছা উঠতাইছা? হ্যাঁ হ্যাঁ কি কি
না না
পিঠা বাজলাম তেরো খান, না করে খাইছি দশ খান। তা আঙ্গ হে জানলো কেমনে কইরে? হে কি গণ কইছে?
ভাবি তুমি কান্দো কে? কি হইছে তোমার?
আর কইস না লো, আঙ্গ নির্বংশ এখন গণ কইছে।
তুমি বুঝলা কেমন করে গণ কইছো?
আমি যা করি সব আকাম করতে পারে, করছি সব জানছে, যাই না মানে মায়েরা শেষ করছে।
থাইকা কান্দো না, যাও আবার তা হইছে, কান্দো না, আও বাইতাও আও।
এই যে কামলাটা রাখছি, কামলায় তো কাজ কাম করে না। আই বিধি, তুই এনে বাতাস খাইতাস কাম বাদ দিয়া
কি আমি থাকবো না, আপনাকে বাড়ির কাম না,
তো। হ্যাঁ, আমাকে বাড়ি কাম কি
আপনারা এক খোলা কামের মধ্যে আদান না, আমার এক একলা কাম করার লাগে।
তরে কইছি খেয়ার গোনা নাইরা ভালো করে হুকাতে।
আমি খেতে হুকা দিয়ে তুই এই বইছি
হ্যাঁ, তরে কি কামলা রাখছি কি বাতাস খাবার নিকা?
বাতাস খাবার নিগা না, আপনি বাড়িতে আমি একলা কাম করবো কে?
এই আর কারা করবো?
কাম আপনি করেন না,
এই আমি কাম করবো কে? তোর কি হাতে রাহি নাই?
আমি একলা একলা কাম করাম না, আপনারাও কাম করবেন।
একলা কাম করাবি না। যেভাবে তুই বাতাস খাইতাছ তাতে মনে কামলা আমি, তুই দিবান গেরস্ত, তাই না?
আমি খেতে হুকা দিয়ে তুই এই বইছি।
ওই পাড়া গেতাছি শালিশে, আমি আইয়া জানি দেখি যে তোর ঠিক মতো কাম করছাস। আর ওই যে খাজনা দিকে যদি আহে, ওই দলিল পত্র বাইকেরা খাজনা ঠিক মতো খাজনা দে দিস, বুঝছাস?
দেবনি দেবনি যাই,
পারস তে বাতাস খাইস।
এই আপনি কই বারে বারে চোখ গালাবানি কেন?
তো কারা করবো? হ্যাঁ হ্যাঁ যাই।
যাই না আপনি? হ্যাঁ রাহেন শুনে যান, টেহা দিয়া যান, খাজ না দিবার করলেন টেহা দিম কোন থেকে?
কি কি হয়েছে? ও টেহা কবি তিন দিন পরে মাতবর আইয়া টেহা দিব।
হ্যাঁ টেহা দিব, পাঁচ টেহা দিব,
হ্যাঁ হ্যাঁ দিব না, আমারই না মত।
যাই না আপনি করমনি।
হ্যাঁ যাই, কাম করা বাদ দিতে খালি বাতাস হয়, তাই না?
বড় কয়ে গেল কি দলিলের কথা, কোনটা দলিল কোনটা কি কনে থুয়ে গেল।
হ্যাঁ দেখি যদি আর একটা কপালে বিয়া থাকে এইটারে দিমনি, এইটা এইটা নয়, এটা নিয়ে গান কব আমি কেন হারাবো, মইরা যাবো বাসাবার নিগা পারলো না কেন।
ভালো করে খুঁজে দেখ কোনো থইছস।
খুঁজছি তো পাই না মা, আমি খুঁজছি আমি পাইতেছি না মা।
খুঁজে দেখ কইলাম তো পাবি।
বললাম তো আমি ড্রয়ারে রাখছিলাম, পাইতেছি না, তুমি বুঝো না।
এই বাচ্চা তো কাদাকাটি লাগছে কি এদিকে? হ্যাঁ কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
বাবা বাবা দেখো না আমার হাতটা হারাই গেছে গা, ড্রয়ারে থুইছিলাম, দেখছি তো, তোমরা কেন বুঝো না?
আর কোথায় দিছিলা? ভালো করে কি খুঁজে দেখছাও? এই তুমি দেখছাও?
না আমি তো দেইনি, আমি তোরে কইছি ভালো করে খুঁজে দেখ পাবি এনে।
তাহলে তোমার ঘরে সারাই বাড়িতে তার লোক নাই কে, তাহলে এই হাটটা নিল কেরা?
আমি কেমনে কমু কিনা নিছে?
কি কামটা যে তোমরা কইরা নাও, এত দামের জিনিস ভাই ওইভাবে রাখে নাকি? হে বিধি কো, হে কামলাই কো।
দেহ কোনো গেছে বিধি,
হ্যাঁ ওরেও পাইতাছি না, আমার মনে হয় ওইটি নিছে কিনা।
ডাক দাও।
এই বিধি, এই এই হারাম দাদা থাকস করে, এই এই হারাম দাদা থাকস করে, মারমু না।
হ্যাঁ হ্যাঁ কি কি কর? এই যে আপনি খালি বাইরে যাবো ওইসে কি তাই কর?
এত দামের হাতটা হারিয়ে গেছে রে সর্বনাশ।
আর হারিয়ে গেছে, বাড়িতে চোর আইছিল, এ বাড়িতে চোর আইছিল, চোর আইসাল নাকি চাইছে বাড়িতে চোর আইসাল, চোর যে নিয়ে থাকা আজকে হ্যাঁ গাইরা হলাম দইরা।
হ্যাঁ আই তুই কামস কে? এই তোমরা কি ভালো করে তালাশ করে দেখছাও?
হ্যাঁ দেখছি,
তাহলে আর উপায় কি কও? হ্যাঁ আবার সর্বনাশ, এ কি দুইটা একটা টাকার দামের জিনিস?
হ হ তো
হ্যাঁ এখন উপায় কি?
চাচা
এই কথাটা কেরা কব?
কি হয়েছে চাচা?
আর ও বাবু তুমি আইসাও,
বান্ধবী তোমার কি হয়েছে?
আমার হার হারাই গেছে গা।
হার হারাইছে, কেমন করে হারালো?
আমার হার ডয়ারের মধ্যে রাখছিল, কেরা জানি নিয়ে গেছে গা।
শোন তুই এক কাজ কর, চাচা একটা কাজ করেন, ওই জাঙ্গ গ্রামের হরিণ আছে না, ও সবকিছু কইতে পারে, ভালো গণক।
কি? হ্যাঁ হ্যাঁ তাই না?
হ্যাঁ
আমাকেও কেরার ফলিং এত ভালো কোনো কইছে, তাহলে ওই ফলিঙ্গার এটাই গানবো।
হ্যাঁ হ্যাঁ সবকিছুই কইতে পারে।
এই তোমরা চিন্তা করো না, ওই ফলিং বাইকের দিবার পর ও জানে এত বড় নাম করা কোনো কইছে, তাহলে এখন আমি কেড়ে পাঠিয়ে দেই।
জনের বাড়ি হাত ফিরে সাদা, জনের বাড়ি হাত।
কিরে ফলিঙ্গা, ওই মন্ডল ধরে ধরে নিয়ে যাবার কইছে।
ওরে বাবা গৌর বাবা, কে
তুই বলে কোন কইছা?
কেন গেল?
কেরা কইলো? নু মন্ডলে গেলি বুঝিস নি।
হায় রে হায় রে হায় রে, খাচ্ছুননি নাই রে, চুন্নি করছে কি রে?
হ্যাঁ মাতো সাহেব,
আরে
এই যে
এই যে ধরে ফলিঙ্গা রে।
আয় রে,
নামাও নামাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি হয়েছে আমার আগমন?
ডাকছি কিসের দিকে? এই বেটা বেটা গণকের বাচ্চা গণক, আমার বাড়িতে হার হারাইছে আর তুই বাড়িতে বসে থাকো।
মাত্র আমরা পাই ধরে কই, আপনার এটা কেরা কইছে?
এই কার কার পায়ে ধরো? হ্যাঁ এই বেটা কার পায়ে ধরস ক?
কোনটা আপনার বাপ?
হ্যাঁ ও হ্যাঁ
ও বা করস কে? তুই নাম করা কোনো কইসাস, হার তোর বাড়ি করনি নাকবো।
হ্যাঁ আর আড়াইছে কবে কোন দিকে?
হ্যাঁ হার আড়াইছে, এই পরশু দিন আড়াইছে বাইরে থেকে নিচে কার ওই কবার পালি তো তরে ডাকমু কে।
নিচে গেরা? ও আপনি তো গই হবেন না নিচে গেরা।
হ্যাঁ
রে খাচ্ছুন্নি রে, তুই পাড়ায় পাড়ায় কি নারায়ণ হইছে, আমি গণক। এখন এই জিনিস না বাইকরা দিলে আমার ছাড়বো? তাইলে মনে করেন যে ছাড়েন, এটা নিয়ে এত ভাবতাইছেন কে?
হ্যাঁ ক।
এইটা নিয়ে এত চিন্তা করতেছেন, তাইলে আমার একটু সময় দেন লাগবো এই গুন্ডা হানির সময়।
আচ্ছা ক তুই কি সময় চাস? হন হার যদি না বাইকের হারস তাহলে কিন্তু তোর জোন বাচ্চা সগরে গরদান দিব।
হায় রে হায়, হায় বিধি তোরে কাম, তুই জানোস।
বাবা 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 কইছি, বাই কইছি, দুলাভাই কই।
কেরা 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 এই গেছে গেছে গেছে,
এই আমি আমি আর কথা কই আমি এই যে এই যখন আমি যে হার আমার পায়ে নিয়ে থুয়ে দিছি, এটা আপনি জানি কিবা করে কইলেন।
এই যে এই যে বাবু, এই যে মামু কই, এই যে এই যে কি তুই যে হার নিছে ওটা তো আমি জানি। এই মন্ডলের সামনে যদি আমি কই এই হারের কথা, তোর একটা মানুষ বলতে না, এই জন্য আমি এক ঘন্টার সময় চাইছি।
ও আম্মা হয়তো বাই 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 খুলে দিছি। এই যে বাবা
রাখো রাখো রাখো।
হ্যাঁ
দেখছেন, দেখাইছি গোল করেন না।
আরে এটা তো আমি জানি, দেখলাম তুই খালি মিশা কথা কস নাকি।
তোর এক ঘন্টা হয়ে গেছে গা, এখন ক বান্ধন খুলি আগে হার বাইকের নু।
বান্ধন খোলেন। আরে এক ঘন্টা হয়েছে না, হার কি এখন জানবার বাদ রয়েছে আমার কনে রয়েছে হার।
হ্যাঁ খোঁজ পাইছা?
হ্যাঁ খোলেন।
আমি খুলে দেই, আমি খুলি খুলে দেই।
দাও দাও খুলে দাও, তাড়াতাড়ি খুলে দাও।
হ্যাঁ এইটা না
হ্যাঁ হ্যাঁ এতে এইটাই এইটাই এইটাই। আমরা তোমার নাম আনলি কি হবো, আসলে তুমি নাম করা কোনো।
আর জায়গায় জায়গায় যান নাকি, বাড়িতে থাকতে পারি না।
হ্যাঁ হ্যাঁ তা এই হাটের নিশাল কেরা এইটা কো।
হ্যাঁ দেখেন আমগো জায়গায় জায়গায় কোনো যান লাগে, দূরে দূরে যান লাগে, চর এলাকায় যান লাগে, টাউনে যান লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ
দেশের আবুল হায়ত ভালো না, একজনের নাম যদি আমি কয়ে ঢাল দিয়ে রাস্তাঘাটে ওরা আমার মাইরাও হাল দিবার পারে, এই জন্য আমি নাম টাম কই না জিনিস ভাই।
হ্যাঁ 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 তাই না বাবু, তালি কইও না, তালি কইও না, তালি কইও না, তালি কইও না। আমার জিনিস যে পাইছে এইটাই কথা।
জ্বরে বগ মরছে, ফকিরের কেরামতি বাড়ছে, আমার বই তাই করলো,
কি কইলা?
ওটা বুঝবেন না।